জনতা সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কৈখালী ইউনিয়নবাসী, আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি কেউ কেউ ভুয়া ফ্যামিলি কার্ড, ভুয়া কৃষি কার্ড, এই সমস্ত প্রতারণা করে কৈখালী ইউনিয়নবাসীকে ভুল বুঝিয়ে ধানের শীষ প্রতীকের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমরা বিগত সময়ে দশ টাকার চাল, ঘরে ঘরে চাকরির কথা শুনে ভোট দিয়ে প্রতারিত হয়েছিলাম। নতুন করে কৈখালীর মানুষ আর প্রতারিত হতে চাই না। সময় তো তাওহীদি জনতা, আমরা যদি সরকার গঠন করতে পারি, আপনারা যদি দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করতে পারেন, আপনাদেরকে কথা দিচ্ছি, কৈখালী ইউনিয়নে কোন চাঁদাবাজ, কোন ভূমিদস্যুকে আর সুযোগ দেওয়া হবে না। সময় তো কৈখালী ইউনিয়নবাসী, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, এই কৈখালীর মাটিতে দাঁড়িয়ে একজন বলে গিয়েছেন, জামাত ইসলামী নাকি ভয়ে ভীতু সন্ত্রস্ত হয়ে গিয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, তোমরা জামাত ইসলামীর পরিচয় সম্পর্কে জানো না। জামাত ইসলামী ইমানের পরীক্ষায় উত্তীর্ণ জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বীর দুঃসাহসী রুহানি সন্তান। সম্মানিত তাওহীদি জনতা, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী ঘোষণার মধ্য দিয়ে আমরা আমাদের দুঃসাহসী ভূমিদোষ বিজয় অর্জন করে ইসলামপন্থীদেরকে সংসদে পাঠিয়ে সুন্দর সুখ্যাত সুমহান বাংলাদেশ উপহার দিতে চাই। সেই উদাত্ত আহ্বান রেখে এই ময়দানে সতর্কতার সাথেও আপনাদেরকে অবস্থান করার আহ্বান রেখে কথা শেষ।